আসসালামু আলাইকুম, ঘর কন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব ঝরঝরে কাঁঠাল বীজের ভর্তার রেসিপি। আর ঝরঝরে ভর্তার তৈরি করতে আমাদের কিন্তু বেস্ট কাঁঠালের বিচিটা বেছে নিতে হবে। তো এটা বেছে নেওয়ার উপায় কি? এই তো কিছু কিছু কাঁঠালের বিচি আছে যা চাপ দিলে এভাবে ঝরঝরা গুঁড়া গুঁড়া দেখা যাবে, একদম যেটাকে বলে আর কি বাল্লা। তো এরকম হলে এই বিচিটার ভর্তা খুবই ভালো লাগে। আবার কিছু কিছু আছে এরকম ক্যাচড়া টাইপের, হ্যাঁ, এগুলার ভর্তা মূলত বেশি মজার হয় না। এই যে এরকম সেদ্ধ সেদ্ধ টাইপের হয়ে থাকে, কোনো ঝরঝরা নাই, কোনো কিছু নাই, এই যে এরকমটা। তো এই বিচির ভর্তাগুলো সাধারণত মজা হয় না। তো আপনারা অবশ্যই এই যে এই টাইপের ভর্তাগুলো যেটা চাপ দিলে একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে, এই বিচিগুলো আপনারা বেছে তারপর এই ভর্তাটা তৈরি করবেন। এটা খেতে খুবই মজার লাগে। তো আমি কাঁঠাল বিচিগুলো টেলে নিয়েছি। এখন এটা শিল পাটার সাহায্যে আমার বেটে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম গুঁড়ো গুঁড়ো কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, আর যেগুলো ক্যাচড়া টাইপের বিচিগুলো ওইগুলো কিন্তু গুঁড়া গুঁড়া হয় না, একসাথে এই যে ভর্তার মতো হয়ে থাকে। একটু তফাৎটা দেখলেই বুঝতে পারবেন। তো এই বিচির ভর্তাগুলো সাধারণত মজার হয় না। তো খুব সুন্দরভাবে কিন্তু এগুলো বেটে নেওয়া হয়ে যায়। আর টেলে নিতেও বেশিক্ষণ সময় লাগে না, আপনার দশ থেকে পনেরো মিনিটের মতো হাই হিটে এটা ভেজে নিলে হয়। এই যে যেই বিচিগুলো আমি দেখাতে চাচ্ছিলাম আর কি, এই যে এরকম যেগুলো ক্যাচড়া টাইপের, এই বিচিগুলোর ভর্তা কিন্তু মজা হয় না। হ্যাঁ, এগুলো আমি ফেলে দিব। তো আপনারা একটু চেষ্টা করবেন এরকম যাতে ঝরঝরে যেই বিচিগুলো হয় তো সেই বিচিগুলো একটু বাছাই করে তারপর বেটে নেবেন। আর এগুলো চেনার উপায় হচ্ছে আপনার ঝরঝরা যে বিচিটা হয় সেটা একটু টাটকা থাকে, শক্ত থাকে। হ্যাঁ, তো আমি এভাবেই সবগুলো বিচি বেটে নিব। আর এই তো এখানে আমি মাঝারি সাইজের পাঁচটা পেঁয়াজ নিয়েছি, এগুলো একটু কুচি করে নেব। এই তো পেঁয়াজগুলো কুচি করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিব আমি স্বাদ অনুযায়ী লবণ। পেঁয়াজটার ভিতরে লবণটা দিয়ে বেটে নেবেন, তাহলে বাটতে অসুবিধা হয় আর পেঁয়াজগুলো পিছলে যায় না। হুম, একটু আধা বাটা করে আমি পেঁয়াজগুলো বেটে নেব। এই তো আমার পেঁয়াজটা বেটে নেওয়া শেষ। এখন তেলে রাখা শুকনো মরিচগুলো দিয়ে দিব।
বেশি ঝাল দিব না, এই ভর্তাটা ঝাল হলে খেতে ভালো লাগে না, হালকা ঝাল থাকবে। হ্যাঁ, এই তো আমাদের আর কিছুই দেওয়ার নাই, এখন শুধু মিক্স করে নেওয়ার পালা। তো মিক্স করার শেষে আবার আরেকটা উপকরণ আমি ইউজ করব, তো আগে মিশিয়ে নিচ্ছি। তো একটু পুতার সাহায্যে আমি আধা বাটা করে মিক্স করে নিচ্ছি। এই তো মোটামুটি যখন মেশানো শেষ হয়ে যাবে তখন এর মধ্যে আমি ইউজ করব ধনিয়া পাতা কুচি। অবশ্যই ধনিয়া পাতাটা ইউজ করবেন, এটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। এই তো এখানে আমার ধনিয়া পাতা কুচি করে নেওয়া শেষ। আর অবশ্যই ফ্রেশ ধনিয়া পাতাটা ইউজ করতে হবে, তাহলে ফ্লেভারটা খুব দারুণ আসে। এই তো এভাবে কুচি করে তারপর হাতের সাহায্যে এটা মিক্স করে নিতে হবে। হ্যাঁ, এটা দেখতেও সুন্দর আর খেতেও অসম্ভব মজার। অবশ্যই কিন্তু এই পাতাটা ইউজ করবেন, না হয় খেতে ভালো লাগবে না। ধনিয়া পাতাটা স্কিপ করা যাবে না। এই তো এখন শুধু মেখে নেওয়ার পালা। একদম ঝরঝরে কাঁঠাল বিচির ভর্তা আমার রেডি। আর ঝরঝরে ভর্তাটা কিন্তু খেতে ভালো লাগে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, অনেক অনেক মজার। তো আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। এই তো আমার কাঁঠাল বিচির ভর্তা একদম রেডি। তো গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, অসম্ভব মজার। আর সব থেকে সহজ উপায়ে কাঁঠাল বিচির তৈরি রেসিপিটা দেখিয়ে দিলাম। তো অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।